এবং সেই এলংজানি এক্সপ্রেস। সবাই আটি ছুটি মেরে বসে যান দর্শক, টান টান উত্তেজনা। এ যেন নৌকা নয় দর্শক, এ যেন পাঁচ পাখি স্পেসশিপের, এলিয়েনের স্পেসশিপের মতো এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস। টান টান উত্তেজনা, আলমদিনা এক্সপ্রেস ভার্সেস এলংজানি এক্সপ্রেসের টান এই মুহূর্তে শুরু হয়ে গেল দর্শক। টান টান উত্তেজনা কিন্তু আলমদিনা এক্সপ্রেস এবং সেই এলংজানি এক্সপ্রেসের একটি তুমুল প্রতিযোগিতা দর্শক। পানিতে কিন্তু যুদ্ধ, দুর্শক্তি যুদ্ধ লেগে গিয়েছে পানিপথের এলংজানি এবং চিনাদুগুরিয়ার মধ্যে, শাহজাদপুর এবং উল্লাপাড়ার মাঝে কিন্তু যুদ্ধ লেগে গিয়েছে দর্শক। এলংজানি নাকি আলমদিনা, এখন পর্যন্ত কিন্তু এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস। টান টান উত্তেজনা কিন্তু দর্শক, টান টান উত্তেজনা, হাড্ডাহাড্ডি একটি লড়াই কিন্তু দর্শক। অন্য অঘটন ঘটছে কিন্তু, অঘটন কিন্তু ঘটে যাচ্ছে। আলমদিনা মনে হয় জিতে যাবে, আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক। এ কি, আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক, আলমদিনা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আলমদিনা ভার্সেস এলংজানি এক্সপ্রেসের একটি তুমুল প্রতিযোগিতা। সেই উল্লাপাড়া সোনতালার করাত নদীতে কিন্তু পানিপথের যুদ্ধ হচ্ছে দর্শক, পানিপথের যুদ্ধ কিন্তু হচ্ছে দর্শক, মিস করা যাবে না। সবাই আটি ছুটি মেরে বসে যান আলমদিনা এবং সেই এলংজানি এক্সপ্রেস। সবাই আটি ছুটি মেরে বসে যান দর্শক। টান টান উত্তেজনা, এ যেন নৌকা নয় দর্শক, এ যেন পাঁচ পাখি স্পেসশিপের, এলিয়েনের স্পেসশিপের মতো এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস। টান টান উত্তেজনা দর্শক। এলংজানি কিন্তু ধাপে ধাপে পিছিয়ে পড়ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস। প্রায় অর্ধ নৌকা এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস এবং অর্ধ নৌকা পিছিয়ে রয়েছে এলংজানি এক্সপ্রেস। এই দেখো দেখো বেশ ছন্দে ছন্দে তাল মিলিয়ে মাঝি মাল্লারা কিন্তু এগিয়ে যাচ্ছে, তালে তাল মিলিয়ে বৈঠা দিয়ে কিন্তু তালে তাল মিলিয়ে কিন্তু দেখো দেখো শব্দে কিন্তু ফুল সেই করত নদীতে তুফান শুরু করে দিল পানির বুকে দর্শক। টান টান উত্তেজনা কিন্তু দর্শক, টান টান উত্তেজনা। এই বৃষ্টির মাঝে কিন্তু করত নদীতে ঝড় উঠেছে, আলমদিন এবং এলংজানির মাঝে কিন্তু ঝড় উঠেছে দর্শক। টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে রয়েছে দর্শক, আলমদিনা এক্সপ্রেস কিন্তু এগিয়ে রয়েছে। লক্ষ্য কিন্তু তা আলমদিনার একটাই, কে আগে নিশান উঠায়, আলমদিনা নাকি এলংজানি দর্শক। বিজলি চমকাচ্ছে আকাশে আলমদিনা এবং এলংজানির উল্লাসে, বিজলি চমকাচ্ছে আকাশে আলমদিনা এবং এলংজানির উল্লাসে। দেখার পালা দর্শক, কে হবে বিজয়ী, বিজয় নিশানের লক্ষ্যে আলমদিন এবং এলংজানি।
টান টান উত্তেজনা কিন্তু দর্শক, এ অঘটন ঘটছে কিন্তু আজকে মনে হয় করতোয়া নদীতে অঘটন ঘটে যাবে। ও সেই আলমদিনা এক্সপ্রেস মনে হয় জিতে যাবে। আমি দেখতে পাচ্ছি আলমদিনা এক্সপ্রেসের যে শারিয়ালদার ভাই আছে, সেই প্রতিটি গুতায় যেন তার নৌকা যাচ্ছে আলমদিনার। আলমদিনার গুতায় গুতায় নৌকা যাচ্ছে সারিয়ালদারে, গুতায় গুতায় নৌকা যাচ্ছে দর্শক। রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস। আমি দেখতে পাচ্ছি রকেটের গতিতে আলমদিনা এই ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে আলমদিনা দর্শক, এই ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে আলমদিনা। ওই সাবাস, টান টান উত্তেজনা কিন্তু দর্শক। আলমদিনা কিন্তু ছেড়ে দেওয়ার নয়, কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক, কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয়। এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দারুণ একটি পারফরমেন্স চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয়ী হয়, আলমদিনা নাকি এলংজানি। দর্শক, এলংজানি এক্সপ্রেস ভার্সেস আলমদিনা এক্সপ্রেসের একটি হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারছি দর্শক। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু রিশান উত্তোলনের জন্য চলে যাবে দর্শক। দর্শক এলংজানিও কিন্তু ছাড় দেওয়া নয়, কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়া নয় দর্শক। এলংজানি কিন্তু এগিয়ে যাচ্ছে দুর্দান্ত গতিতে, কিন্তু এলংজানি এগিয়ে যাচ্ছে দর্শক। এলংজানি কিন্তু ওঠার সম্ভাবনা, এলংজানি কিন্তু ওঠার সম্ভাবনা দর্শক, উঠে যাচ্ছে এলংজানি দর্শক। শিকার ধরার জন্য এগিয়ে যাচ্ছে এলংজানি, কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়া নয় দর্শক। প্রাণ প্রাণে দুটি নৌকায় দর্শক, প্রাণ প্রাণে ধরে যাচ্ছে এলংজানি, কেউ কাউকে ছাড় দেওয়া নয়, এ যেন বাঁচা মরার লড়াই। আলমদিনা কিন্তু রিশান তোলার জন্য ঘুরিয়ে দিবে দর্শক। আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে দুটি নৌকায়, আলমদিনা কিন্তু রিশান পেয়ে ঘুরিয়ে দিল দর্শক। রিশান পেয়ে কিন্তু আলমদিনা এক্সপ্রেস ঘুরিয়ে দিল, এলংজানিও কিন্তু ঘুরিয়ে দিল দর্শক। আলমদিনাও কিন্তু ঘুরিয়ে দিল এবং এলংজানিও কিন্তু ঘুরিয়ে দিল, দুটি নৌকায় কিন্তু একই সাথে ঘুরিয়ে দিল দর্শক। টান টান উত্তেজনা কিন্তু দর্শক। রিশান কিন্তু আলমদিনা কিন্তু রিশান পেয়ে গেছে, এলংজানিও কিন্তু রিশান পেয়ে গেছে দর্শক। এলংজানিও কিন্তু রিশান পেয়ে গেছে দর্শক। রিশান পেয়ে কিন্তু টান শুরু করে দিয়েছে দর্শক। অঘটন মনে হচ্ছে ঘটে যাবে, অঘটন মনে হচ্ছে ঘটে যাবে দর্শক। দুটি নৌকায় কিন্তু রিশান পেয়ে কিন্তু টান শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এলংজানি এবং সেই আলমদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমি দেখতে পাচ্ছি। আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে এবং এলংজানি কিন্তু পিছিয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টির মাঝে কিন্তু বৃষ্টির মাঝে কিন্তু বিদ্যুৎ চমকায়, বৃষ্টি পড়ে ঝুমুর ঝুমুর এবং আলমদিনা টানে তুমুল তুমুল বেগে। বৃষ্টি পড়ে ঝুমুর ঝুমুর, নৌকা টানে তুমুর তুমুল। দেখা যাক। এবং বজ্রপাত কিন্তু হচ্ছে দর্শক। আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে, আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক। দেখতে পাচ্ছি প্রায় এক নৌকা এক নৌকা
দেখেন আমরা কত কষ্টের মধ্যে
এক নৌকা এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া। টান টান উত্তেজনা কিন্তু দর্শক।
তারা কিন্তু আপনাদের এত সুন্দর ভিডিও উপহার দিচ্ছে। আপনারা আমাদেরকে বিভিন্নভাবে খারাপ মন্তব্য করেন, তাদের জন্য কষ্ট হয়।
দর্শক মাঠের এই এই এত বলেন কেন না, দেড় নৌকা
আমরা এখনো দেখতে পাচ্ছি আলমদিনা কিন্তু এগিয়ে যাচ্ছে, ওদিকে সেই আলমদিনা এক্সপ্রেস পেছনে পড়ে গিয়েছে।
দর্শক, প্রায় দেড় নৌকা পিছিয়ে রয়েছে এলংজানি এক্সপ্রেস। আপ্রাণ চেষ্টা এলংজানির,
জয় সুনিশ্চিত জেনে এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস।
বিজয় কিন্তু আলমদিনার সুনিশ্চিত। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়।
বারবার ঝাঁকানি দিচ্ছে সেই আলমদিনা।
আমি দেখতে পাচ্ছি রিশান কিন্তু ঝাঁকিয়ে দিচ্ছে, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিচ্ছে আলমদিনা এক্সপ্রেসের দর্শক। জব্বার ভাই কিন্তু আলমদিনা এক্সপ্রেসের মাঝে কিন্তু তুমুল চেষ্টা করছে দর্শক। প্রায় দুই নৌকা পিছিয়ে রয়েছে এলংজানি এক্সপ্রেস। শাহজাদপুর এবং উল্লাপাড়ার মাঝে একটি হাড্ডাহাড্ডি লড়াই।
আলমদিনা কিন্তু এগিয়ে যাচ্ছে আরো দুর্বার গতিতে।
আলমদিনা কিন্তু দৌড়াচ্ছে, এই করাত নদীতে কিন্তু বাঘ দৌড়াচ্ছে দর্শক। এলংজানিকে কি দিচ্ছে দর্শক, চিতা বাঘের মতো এগিয়ে রয়েছে।
নৌকা বাইচে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে আলমদিনা এক্সপ্রেস।
দেখা যাক চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য।
অনেক ভালো, চিতাবাঘের মতো ক্ষিপ্র গতিতে দৌড়।
আলমদিনা কিন্তু চিতা বাঘের মতো এগিয়ে যাচ্ছে। ওদিকে কিন্তু এলংজানিও কম না, এলংজানিও কিন্তু প্রাণ পণে লড়ে যাচ্ছে, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো এগিয়ে রয়েছে। সেই এলংজানি এক্সপ্রেস কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের মতো টানছে দর্শক। এবং এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া। প্রায় তিন নৌকা, প্রায় আড়াই নৌকা এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস।
ছুটছে রিশান তুলিয়া কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রিয় দর্শক,
শেষ মুহূর্তের চেষ্টা, শেষ মুহূর্তের চেষ্টা দর্শক।
সেই আলমদিনা এক্সপ্রেস নাকি আমরা লক্ষ্য করছি আলমদিনা সুনিশ্চিত জেনে দানবের গতিতে এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস।
টান টান উত্তেজনা কিন্তু দর্শক। বিজয় বিজয় ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে,
আলমদিনা এক্সপ্রেস কিন্তু দারুণ পারফরমেন্স, দারুণ গতিতে এগিয়ে যাচ্ছে।
দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক।
পারে দাঁড়িয়ে দর্শক কিন্তু কেউ বলছে আলমদিনা এক্সপ্রেস,
আলমদিনাকে কেউ বলছে আলমদিনা, কেউ বলছে এলংজানি। দেখা যাক, কেউ বাঁশি বাজাচ্ছে, কেউ মাইক বাজাচ্ছে এবং আকাশ থেকে বজ্রপাত হচ্ছে আলমদিনা এক্সপ্রেস।
বাজাচ্ছে, কেউ চিৎকার করে বলছে।
আকাশ থেকে বজ্রপাত বলে দিচ্ছে আলমদিনা বিজয় সুনিশ্চিত।
আকাশের পর্যও কিন্তু বলে দিচ্ছে এবং বৃষ্টি পড়ে ঝুমুর ঝুমুর, আলমদিনা টানে তুমুর তুমুর।
সেই উড়ন্ত বলাকা কিন্তু দুরন্ত বলাকে ছাড়িয়ে কিন্তু অনেকখানি এগিয়ে রয়েছিল।
টান টান উত্তেজনা কিন্তু দর্শক।
সেটাই লক্ষ্য করছি। 3 নম্বর টানে কিন্তু আলমদিনা
দ্বিতীয় টানে কিন্তু সেই আলমদিনা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক।
এগিয়ে রয়েছে। এদিকে আলমদিনা এক্সপ্রেস কিন্তু হাসি মুখে দুর্দান্ত দানবীয় গতিতে এগিয়ে যাচ্ছে। বিজয়।
তো সুপ্রিয় দর্শক, সেই আলমদিনা এক্সপ্রেস কিন্তু বাস পাখির মতো এগিয়ে যাচ্ছে, এ যেন রকেট দর্শক। সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হবে। এলংজানি কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে, প্রায় তিন নৌকা পিছিয়ে রয়েছে এলংজানি এক্সপ্রেস। হাজার হাজার দর্শকের করতালিতে কিন্তু আলমদিনা উৎসাহ পেয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। অসাধারণ আজকে আলমদিনার পারফরমেন্স অনেক সুন্দর হচ্ছে। এই চিনাবুকুরিয়াবাসী সবাই আটি শটে মেরে বসে যান, টিভির সামনে সবাই আটি শুটে মেরে বসে যান। প্রায় 3 থেকে 4 নৌকা পিছিয়ে রয়েছে এলংজানি এক্সপ্রেস। আপনারা দেখতে পাচ্ছেন আলমদিনার বিজয় কিন্তু সুনিশ্চিত। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আলমদিনা বিজয় নিশানের লক্ষ্যে, বিজয় নিশানের লক্ষ্যে কিন্তু আলমদিনা এক্সপ্রেস। প্রায় 3 থেকে 4 নৌকা পিছনে রয়েছে এলংজানি এক্সপ্রেস। এলংজানি এক্সপ্রেস প্রাণপণে লড়ে যাচ্ছে, কিন্তু এলংজানি এক্সপ্রেসের সম্ভাবনা কিন্তু খুবই কম এবং আলমদিনার নিশ্চিত বিজয়ী। তার কারণ চ্যাম্পিয়ন নৌকা আলমদিনা, আমরা জানি 2023 সালের চ্যাম্পিয়ন নৌকা আলমদিনা এক্সপ্রেস। টান টান উত্তেজনা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক। বিজয় নিশানের লক্ষ্যে আলমদিনা এক্সপ্রেস এবং প্রায় 3 থেকে 4 নৌকা পিছিয়ে রয়েছে এলংজানি এক্সপ্রেস। ওদিকে কিন্তু এলংজানি কিন্তু দৌড়াচ্ছে, এলংজানি কিন্তু দৌড়াচ্ছে, রকেটের গতিতে কিন্তু দৌড়াচ্ছে এলংজানি এক্সপ্রেস।
এবারও দেখিয়ে দিল,
আলমদিনা এটা কি দিচ্ছে? অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু রিশান তুলবে, বিজয়ের খাতায় নাম লিখাবে সেই আলমদিনা এক্সপ্রেস। দেখা যাক দর্শক, রিশান কিন্তু তুলে ফেলবে কিছু সময়ের মধ্যেই। রিশানের কাছাকাছি কিন্তু চলে গেল, রিশান কিন্তু তুলে ফেলবে দর্শক। অলরেডি কিন্তু রিশান তুলে ফেললো আলমদিনা এক্সপ্রেস এবং 3 থেকে 4 নৌকার ব্যবধানে জিতে গেল আলমদিনা এক্সপ্রেস এবং 3 থেকে 4 নৌকার ব্যবধানে হেরে গেল এলংজানি এক্সপ্রেস।